দুই বছর পর ওয়ানডে দলের ডাক পেয়েছেন, কিন্তু ভিসা জটিলতায় সিরিজের প্রথম দুই ম্যাচে দলের সঙ্গেই যোগ দিতে পারেননি। তৃতীয় ম্যাচে যখন একাদশে সুযোগ পান ততক্ষণে দল সিরিজ হেরে বসে আছে। ফলে হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচটায় ব্যাট করতে নামেন মোহাম্মদ নাইম শেখ, কিন্তু দলকে কোনো সাহায্যই তিনি করতে পারেননি। আউট হয়েছেন চব্বিশ বলে সাত রান করে। এরপরের দিন যখন দেশের মাটিতে পা রেখেছেন তখন ক্ষোভের মুখে পড়েছেন ভক্ত সমর্থকদেরও। সময়টা যে একেবারেই ভালো যাচ্ছে না নাইমের, এতটুকুতেই তা স্পষ্ট বোঝা যায়। কিন্তু চব্বিশ ঘন্টার মাথায় আরও একটা খারাপ খবর নাইমের সামনে। এক ম্যাচ খেলার পরই আবারও বাদ পড়লেন ওয়ানডে স্কোয়াড থেকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে খেলা স্কোয়াড থেকে এসেছে দুইটা পরিবর্তন, যেখানে নাইমের জায়গায় টাইগার দলে ফিরেছেন অভিজ্ঞ সৌম্য সরকার। সর্বশেষ গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাতীয় দলের জার্সিতে ওয়ানডে খেলেছিলেন তিনি। ভারতের বিপক্ষে সেই ম্যাচে শূন্য রানে সাজঘরে ফিরেছিলেন এই ব্যাটার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দলের দ্বিতীয় পরিবর্তনটা বোলিং ডিপার্টমেন্টে। পেসার নাহিদ রানা বাদ পড়েছেন। বিপরীতে প্রথমবারের মতো ওয়ানডে স্কোয়াডে জায়গা পেয়েছেন middle order batter Mahidul Islam Ankon. গত বছর দক্ষিণ আফ্রিকা সিরিজে টেস্টে অভিষেক হয় অঙ্কনের। এবার সাদা বলের জার্সিতে প্রথমবার মাঠে নামার পালা এই উইকেট কিপার ব্যাটারের। ওয়ানডে ফরম্যাটে সাম্প্রতিক সময়টা মোটেই ভালো যাচ্ছে না টাইগারদের। চলতি বছরে এখন অবধি কোনো সিরিজ জয় তো দূরে থাক, কোনো ম্যাচেই নির্ধারিত পঞ্চাশ ওভারই খেলতে পারেনি তারা। এর মধ্যে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। ঢাকাতে ম্যাচ তিনটি অনুষ্ঠিত হবে যথাক্রমে আঠারো, একুশ ও তেইশে অক্টোবর। ওয়ানডেতে টাইগারদের হারানো গৌরব ফিরিয়ে আনার লড়াইয়ের সিরিজে স্কোয়াডে জায়গা পাওয়া ষোলো জন হলেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, mahidul islam ankon, Jaker Ali Anik, Shamim Patwari, Nurul Hasan Sohan, Rishad Hossain, Tanvir Islam, Taskin Ahmed, Mustafizur Rahman, Tanzim Hasan Sakib এবং Hasan Mahmud. Parvez Al Hasan, Cricfrenzy.